Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন ইস্তাগফারা সালাসান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি এক হাদিসে আল্লাহু আকবার জোরে বলবে, তবে এটা কেউ কেউ নিষেধও করছেন। যাই হোক, ইস্তাগফারা সালাসান তিনবার বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা লা মানি'a ওয়া লা মু'তিয়া লিমা মানা'তু ওয়া লা ইয়ানফাযাল জাদ্দ মিনকাল জাদ্দ।
হুসনি ইবাদাতিক,
এইভাবে অনেকগুলো দোয়া আছে।
বিভিন্ন তাসবিহাত।
তারপরে আপনি নামাজের পরে আয়াতুল কুরসি, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। আর হলো প্রত্যেক ফরজ নামাজ পরে বিশেষ করে মাগরিব এবং ফজর বাদ দিয়ে বাকি নামাজগুলোতে সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার পড়বেন। আর ফজর এবং মাগরিবের পরে তিনবার করে পড়বেন, ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়বেন। এগুলো আপনি আমল করা, ওই সাথে সাথে মুনাজাত দেওয়ার সাইড এইটা আপনার জন্য কল্যাণকর বেশি হবে, যেহেতু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত। কিন্তু মুনাজাত দিতে হবে এটা সহিহ সূত্রে কোনো প্রমাণিত না।